আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। এখন আমরা এই ভিডিওতে জানব যে জাকাত, সাদকা ও ফিতরা মধ্যে কি সম্পর্ক রয়েছে, অর্থাৎ এদের নিজেদের মধ্যে কীরকম পার্থক্য রয়েছে এবং মুসলিমদের জন্য কোন অবস্থায় এগুলি ফরজ বা ওয়াজিব বা নফল হয়ে থাকে। তো জাকাত, সাদকা ও ফিতরা ইসলামের গুরুত্বপূর্ণ আর্থিক ইবাদত। এগুলোর মধ্যে পার্থক্য ও বিস্তারিত বিবরণ নিচে দেওয়া হলো। জাকাত হলো ইসলামের পাঁচটি স্তম্ভের একটি। এটি একটি নির্দিষ্ট পরিমাণ সম্পদ যা গরিব ও অভাবগ্রস্তদের মধ্যে বন্টনের বিধান রয়েছে। এটা হচ্ছে ফরজ, অর্থাৎ প্রত্যেকটা মুসলিমের জন্য অবশ্য করণীয়। শর্ত, অর্থাৎ কোন মুসলিমরা এই ফরজটি আদায় করবে, অর্থাৎ জাকাত আদায় করবে। তো নিসাব পরিমাণ সম্পদ থাকা, সোনা, রূপা, নগদ টাকা, ব্যবসার পণ্য ইত্যাদির ওপর নিসাব পরিমাণ যদি সম্পদ থাকে। নিসাব পরিমাণ সম্পদ বলতে বোঝানো হয়েছে যে কোনো এক ব্যক্তির বাৎসরিক যে ইনকাম, সেই ইনকাম থেকে যা সে ব্যয় করবে নিজের জন্য, যা সে খরচ করবে, খরচ করার পরও বছরের শেষে যা সারপ্লাস, যা উদ্বৃত্ত থাকবে, ওই উদ্বৃত্ত সম্পদের পরিমাণ যদি নিসাব ক্রস করে যায়, নিসাব ক্রস করে যায় বলতে এখানে বলা হচ্ছে সোনার ক্ষেত্রে 7.5 তোলা, অর্থাৎ 87.48 গ্রাম, রূপার ক্ষেত্রে 52.5 তোলা, অর্থাৎ 612.36 গ্রাম, বা সমপরিমাণ টাকা, সমপরিমাণ টাকা প্রায় 48,000 টাকার থেকে কিছু বেশি বা প্রায় 50,000 ধরে নিলাম। তো 50,000 টাকা সারপ্লাস যদি থাকে কোনো ব্যক্তির কাছে বছর শেষে, তাহলে তাকে ওই টাকার বা ওই সোনার বা ওই রূপার জাকাত দিতে হবে। আচ্ছা, তা জাকাত কত পরিমাণ দেবে? জাকাত দেবে 40 ভাগের এক ভাগ, অর্থাৎ 2.5%, অর্থাৎ 100 টাকায় 2.5 টাকা। খাত, অর্থাৎ কারা এই পাবে, কারা জাকাত কারা পাওয়ার যোগ্য? তো জাকাত শুধুমাত্র নির্দিষ্ট 8 শ্রেণীর লোকেদের দেয়া যায়, যা বর্ণনা রয়েছে সূরা তওবার 60 নম্বর আয়াতে। তারা হচ্ছে ফকির, মিসকিন, জাকাত আদায়কারী, নতুন মুসলিম, দাসমুক্তি, ঋণগ্রস্ত ব্যক্তি, আল্লাহর পথে জিহাদকারী ও মুসাফির। কোরআনের রেফারেন্স সূরা তওবার 60 নম্বর আয়াতে বলা হয়েছে, জাকাত তো কেবল ফকির, মিসকিন, জাকাত আদায়কারী যাদের চিত্ত আকর্ষণ করা হয়, দাসমুক্তি, ঋণগ্রস্ত, আল্লাহের পথে জিহাদকারী এবং মুসাফিরদের জন্য। এটা আল্লাহর পক্ষ থেকে ফরজ, আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়।
এছাড়াও হাদিসে বর্ণিত হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সম্পদের জাকাত আদায় করে না, কিয়ামতের দিন তার সম্পদ তাকে বিষধর সাপের রূপে শাস্তি দেবে। অর্থাৎ যেসব ব্যক্তিরা নিসাব পরিমাণ পেয়ে যাওয়ার পরও তারা জাকাতের তোয়াক্কা করে না বা আল্লাহকে ভয় করে না, তারা জাকাত আদায় করে না, তাদের জন্য ওই নিসাবের পরিমাণ সম্পদ তাদেরকে সাপে পরিণত করাবে, সেই সাপ তাদেরকে শাস্তি দিতে থাকবে, অর্থাৎ দংশন করতে থাকবে। এবার আমরা জানব যে সাদকা কি। তাহলে আমরা জাকাত জানলাম, যেটা আবশ্যক করণীয় যদি নিসাব পরিমাণ সম্পদ থাকে। এবার হচ্ছে সাদকা। সাদকা হলো স্বেচ্ছায় দান, এটি ফরজ নয় বরং একটি নফল ইবাদত। কোনো শর্ত নেই যে কেউ যে কোনো পরিমাণ দান করতে পারে। আর কারা পাবে? যে কোনো প্রয়োজনে বা ভালো কাজে দান করা যায়। কোরআনের রেফারেন্স হচ্ছে সূরা আল বাকারার আয়াত সংখ্যা 261। যারা আল্লাহর পথে নিজেদের সম্পদ ব্যয় করে তাদের উদাহরণ একটি শস্যদানার মতো, যা 7টি শীষ উৎপন্ন করে এবং প্রতিটি শীষে 100 শস্য থাকে। আল্লাহ যাকে ইচ্ছা বহুগুণ বাড়িয়ে দেন, আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। তো সহিহ মুসলিমের একটা হাদিস রয়েছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি ভালো কাজই হচ্ছে সাদকা। এবার আমরা জানব ফিতরা সম্পর্কে। ফিতরা হলো রমজান মাস শেষে ঈদুল ফিতরের দিন গরিবদের মাঝে দান করা একটি বিশেষ দান। এটা ওয়াজিব, অর্থাৎ ফরজের কাছাকাছি। শর্ত হচ্ছে রমজান মাসের শেষে ঈদের দিন সকালে নিজের ও পরিবারের সদস্যদের পক্ষ থেকে আদায় করা। নিসাব পরিমাণ সম্পদ না থাকলেও আদায় করতে হয়। পরিমাণ প্রতি ব্যক্তির জন্য নির্ধারিত পরিমাণ রয়েছে, সাধারণ গম যবের ক্ষেত্রে যেরকম খাত। এটা কারা পাবে, অর্থাৎ ফিতরাটা কারা পাওয়ার যোগ্য রাখে? ফিতরা পাওয়ার যোগ্য রাখে গরিব ও অভাবগ্রস্তরা, এদের মাঝেই বন্টন করতে হবে। তা ফিতরা বা সাদকাতুল ফিতর হলো ঈদুল ফিতরের দিন গরিব ও অভাবগ্রস্তদের দেওয়া একটি বিশেষ দান। এটি ইসলামী শরীয়ত অনুযায়ী ওয়াজিব। ফিতরার পরিমাণ নির্ধারিত হয় প্রধান খাদ্যদ্রব্যের ভিত্তিতে, যেমন গম, যব, খেজুর বা কিশমিশ। নিচে ফিতরার পরিমাণ নির্ধারিত পরিমাণ দেওয়া হলো। ফিতরার পরিমাণ গম বা আটার ভিত্তিতে হচ্ছে 500 গ্রাম বা আধা কেজি গম বা আটা। তারপর হচ্ছে যব, খেজুর বা কিশমিশের ভিত্তিতে 1 কেজি 1000 গ্রাম, অর্থাৎ যব, খেজুর বা কিশমিশ। ফিতরা আদায়ের নিয়ম, সময় হচ্ছে ঈদুল ফিতরের দিন সকালে ঈদের নামাজের আগে আদায় করতে হয়। এটা ভালো করে মনে রাখবেন যে ঈদুল ফিতরের দিন অর্থাৎ ঈদের দিন, ঈদের যে সালাত, ঈদের যে নামাজ, সেই নামাজ আদায় করার পূর্বেই কিন্তু ফিতরা আদায় করতে হবে। ফিতরা পরিমাণ পরিবারের প্রতিটি সদস্যের জন্য আলাদা ফিতরা দেওয়া ওয়াজিব। খাত কারা পাবে? শুধুমাত্র গরিব, অভাবগ্রস্ত ও প্রয়োজনীয় ব্যক্তিদের দেওয়া যায়। কোরআন হাদিসের রেফারেন্স নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের শেষে ফিতরা আদায় করো যাতে গরিবরা ঈদের দিনে অভাবমুক্ত থাকে।
ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরা হিসেবে এক সা অর্থাৎ প্রায় 3 কেজি খেজুর বা যব আদায় করার নির্দেশ দিয়েছেন। এক সা হলো ইসলামী শরীয়ত অনুযায়ী একটি পরিমাপের একক যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ব্যবহৃত হতো। এক সা এর পরিমাণ বিভিন্ন খাদ্যদ্রব্যের জন্য ভিন্ন হয়। গমের ক্ষেত্রে ফিতরার পরিমাণ এক সা এর অর্ধেক, কারণ গম অন্যান্য খাদ্যদ্রব্য যেরকম খেজুর, যব, কিশমিশ এর চেয়ে মূল্যবান। এক সা এর পরিমাণ অর্থাৎ এক সা প্রায় 3 কেজি, যদিও এটা 2.75 কেজি থেকে 3.25 কেজি পর্যন্ত ভ্যারি করে। তবে গমের ক্ষেত্রে ফিতরার পরিমাণ হচ্ছে এক সার অর্ধেক, অর্থাৎ 0.5 সা। ফিতরার পরিমাণ গমের ক্ষেত্রে ফিতরা হচ্ছে 0.5 সা, অর্থাৎ 1.5 কেজি থেকে 1.6 কেজি। কিন্তু অধিকাংশ ইসলামিক স্কলারদের মতে গমের ফিতরা 0.5 সা এর পরিবর্তে 500 গ্রাম নির্ধারণ করা হয়, কারণ গম অন্যান্য খাদ্যদ্রব্য যেমন খেজুর, যব এর চেয়ে বেশি পুষ্টিকর এবং মূল্যবান। ফিতরার পরিমাণ অন্যান্য খাদ্যদ্রব্য খেজুর, যব বা কিশমিশ এক সা প্রায় 3 কেজি, গম বা আটার ক্ষেত্রে তাহলে 1.5 কেজি থেকে 1.6 কেজি। কেন গমের ফিতরা কম? যেহেতু গম অন্যান্য খাদ্যদ্রব্য খেজুর, যব এর চেয়ে বেশি পুষ্টিকর, মূল্যবান, তাই গমের ফিতরা 0.5 সা বা 500 গ্রাম নির্ধারণ করা হয়, যা অন্যান্য খাদ্যদ্রব্যের এক সা এর সমতুল্য মূল্য বহন করে। হাদিসের রেফারেন্স। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরা হিসেবে এক সা খেজুর বা যব আদায় করার নির্দেশ দিয়েছেন, তবে গমের ক্ষেত্রে অর্ধেক সা আদায় করা হয়। গুরুত্বপূর্ণ নোট যে ফিতরার পরিমাণ স্থানীয় বাজার মূল্য অনুযায়ী পরিবর্তনশীল। কোরআনের রেফারেন্স যে ফিতরা সম্পর্কে সরাসরি কোরআনে কোনো উল্লেখ আসেনি, তবে এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা সুন্নত দ্বারা প্রমাণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজানের শেষে ফিতরা আদায় করো, যাতে গরিবরা ঈদের দিনে অভাবমুক্ত থাকে। এই তিনটি ইবাদতই ইসলামের সামাজিক ভারসাম্য ও গরিবদের সাহায্যের গুরুত্বপূর্ণ মাধ্যম। তো আমরা এখানে জানলাম যে জাকাত, সাদকা আর ফিতরা মধ্যে কি সম্পর্ক রয়েছে, আর এদের মধ্যে কী বা পার্থক্য রয়েছে, আর মুসলিমদের কোন অবস্থায় এগুলি ফরজ, ওয়াজিব বা নফল। তো আমাদের এই নিসাব পরিমাণ যাদের সম্পদ রয়েছে তারা অবশ্যই যেন জাকাতের দিকে মনোযোগ দেয়। মানে আপনার হয়তো মানুষ হয়তো খোঁজ খবর রাখে না যে আপনার কত সম্পদ রয়েছে, কিন্তু আল্লাহ তাআলার কাছে হিসাব ঠিকই আছে। তো আল্লাহ তাআলার কাছে যেন আমরা পাকড়াও না হয়ে যাই কিয়ামতের মাঠে। তো আমরা আল্লাহকে ভয় রেখে এই আমল এবং এই সব আমরা অর্জন করব এই পবিত্র মাহে রমজান মাসে। কেননা এই মাসে দান সদকা করা অন্যান্য মাস অপেক্ষা বেশি উত্তম আর সওয়াবও অনেক বেশি।
তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ খায়ের।